গাভী নিয়ে টেনশনে আছেন, গাভী শুকিয়ে যাচ্ছে, গাভী কেন শুকায়, কি জন্য শুকাচ্ছে? একটা গাভী লালন পালন করার যে একটা নিয়ম আছে, সে নিয়ম মাফিক আপনি যদি গরু পোষেন তাহলে আপনার গাভী শুকাবে না। এদের পিছনে আপনার খরচ করতে হবে, খরচ না করলে কিন্তু এরা আয় দিবে। ডোজও করে নাই, খাবার নিয়ম মাফিক দিচ্ছে না, তারপরে আপনার ওই যে লিভার টনিকও খাওয়ায় না, মানে এই জন্য গাভীটা কয়েকদিন পরে পরে গ্যাস করতেছে, প্রোডাকশনও কমে যাচ্ছে, গাভীটা শুকায়ও যাচ্ছে।
হুম হুম।
এই জন্যে আপনার আগে জানতে হবে, বুঝতে হবে যে গাভীটা আসলে মূল কথা হচ্ছে যে একটা খামারের ভিতরে একটা গরুর সমস্যা, আপনার মূল সমস্যাগুলো কোনটা, এই জিনিসটা আপনার জানতে হবে এবং ধরতে হবে। জানতে হলে আপনারা দিয়ে পুরো ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই আপনারা এই পুরো ইয়াগুলো জানতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সাইদুল ভাইয়ের কাছে আবারও চলে এসেছি। সাইদুল ভাইয়ের কাছে যেহেতু প্রতিনিয়তই আমরা আসি, সাইদুল ভাই আজকে আপনাদেরকে যে তথ্যগুলো দিবে, কারণ উনি এত ব্যস্ততার মধ্যে থাকার কারণেও যে আমাদেরকে একটু সময় দেয়, কারণ যাতে উনি যে কথাগুলো বলে সেই কথাগুলো কিন্তু একজন খামারির জন্য খুবই কার্যকরী। এজন্য আপনারা অবশ্য অনেকেই সেই সাইদুল ভাইয়ের ভিডিওগুলো দেখেন, কারণ ওনার তথ্যগুলো অবশ্য আপনারা যদি মানেন, মানলে কিন্তু আপনাদের সেই খামারটা দিয়ে লাভবান হতে পারবেন। কারণ যেহেতু উনি একজন পুরাতন খামারি, অনেক দিন থেকেই খামার করে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে উনি একটি গাভী দিয়ে শুরু করেছিল, এই যে কালো যে গাভীটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গাভী থেকে বর্তমানে এনার পুরো খামারটা সাজিয়েছে। দেখেন, এই যে দেখেন গরু, শুধু গরু আর গরু। কারণ এই জন্যই কিন্তু আমরা এই সাইদুল ভাইয়ের কাছে আসি, যে যাতে আপনারা সেই সাইদুল ভাইয়ের কাছ থেকে তথ্যগুলো নিয়ে জীবনে কিছু না কিছু করতে পারেন সেই গরুর খামারটা দিয়ে। চলুন আমরা সরাসরি সাইদুল ভাইয়ের কাছে চলে যাই, কারণ যেহেতু উনি ভালো ভালো তথ্য দিয়ে থাকে, আজকেও একটি তথ্য দিবে, সেই তথ্যটি আমরা সেই সাইদুল ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমিও ভালো আছি। ভাই আজকে আপনার কাছে আসার মূল একটি উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্যটা অবশ্য আপনি বলে দেন, কারণ যেহেতু অনেকেই বর্তমানে গাভী গরুর খামার করতেছে, সেই গাভী গরুগুলো নিয়ে টেনশনে রয়েছে, যাতে সঠিকভাবে গাভীগুলো প্রসেসিং করতে পারে, সেই কথাগুলো একটু আপনি আমাদেরকে বলে দেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আমি খুব ভালো আছি। তো আজকে আপনাদের যেটা বলতে যাচ্ছি যে সেটা হলো, গাভী নিয়ে টেনশনে আছেন, গাভী শুকিয়ে যাচ্ছে, গাভী কেন শুকায়, কি জন্য শুকাচ্ছে, সেটা আপনাদের আজকে আমি তুলে ধরবো এই কথাগুলো। সেটা হচ্ছে গাভী শুকানোর বিভিন্ন কারণ থাকে, গাভী কি জন্য শুকাচ্ছে সেটা আপনাদের আসলে জানতে হবে। জানতে হলে আপনারা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই আপনারা এই পুরো ইয়াগুলো জানতে পারবেন। সেটা হচ্ছে গাভী শুকানোর কারণ হচ্ছে এক নম্বরে আপনার কৃমি মুক্ত করতে হবে।
প্রথম নম্বর যে কারণটা সেটা হলো যে কৃমি কৃমি মুক্ত রাখতে হবে গাভীকে।
সেটা হলো গাভীর কৃমি মুক্ত কৃমি মুক্ত করতে হবে। একটা এক কিছু কিছু খামারি এবং অনেকে ফোন দিয়ে বলেন যে আসলে আমাদের আমার গাভীটাকে প্রচুর পরিমাণ খাবার দিচ্ছি, তারপরেও গাভীটা শুকিয়ে যাচ্ছে। আসলে কেন শুকেছে সেটা আসলে উনি কিন্তু জানতেছে না।
হুম হুম
এই কারণে শুকাচ্ছে, আপনার একটা গাভীতে যদি কিমরি থাকে, ভরপুর কিমরি থাকে, তাহলে আপনি যে খাবারটা দিচ্ছেন ওই খাবারটাই পুরাটাই কিন্তু কিমরি খায় ফেলাইতেছে। এই কারণে যে কিমরি যেহেতু রক্ত খায় গরুর, আপনি যে খাদ্যটা দিতেছেন যদি কিমরি খায় তাহলে তো গাভী আর পরিপূর্ণভাবে বাড়ছে না।
কারণ যে খাদ্যগুলো বা যে মেডিসিনগুলো খাওয়ানো হচ্ছে সেগুলো কিন্তু অর্ধেক অর্ধেকেরও কম ওর বডিতে যাচ্ছে আর পুরোটাই কৃমি ধ্বংস করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ খাইতেছে, এই জন্যে আপনার গাভীটা শুকাবে। আর একটা হচ্ছে যে আপনার একটা গাভী দুধ দিচ্ছে, দুধ দিচ্ছে কিন্তু আপনার গাভীটা পরিপূর্ণ ওই খাদ্যটা পাচ্ছে না, ওর ঘাটতিটা হ্যাঁ ঘাটতিটা পূরণ করা হচ্ছে না।
যে হারে দুধগুলো দিচ্ছে ওই হারে কিন্তু খাদ্যটা পাচ্ছে না,
সেটা হচ্ছে যে আপনার গাভীটা বিশ লিটার দুধ দেয়, আপনার খাবার দিচ্ছেন আপনি তিন তিন কেজি দানাদার দিচ্ছেন বা চার কেজি দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার গাভীটা শুকায় যাবে। আপনার নিয়মিত যেটা নিয়ম, একটা গাভী লালন পালন করার যে একটা নিয়ম আছে, সে নিয়ম মাফিক আপনি যদি গরু পোষেন তাহলে আপনার গাভী শুকাবে না। একটা গাভীকে ম্যাক্সিমাম আবার কে ম্যাক্সিমাম মাসে দশ দিন আপনার ক্যালসিয়াম খাওয়াইতে হবে। সেটা আপনার ভালো মানের কোম্পানির যে ক্যালসিয়াম আছে খাওয়ানো ভাবে, সেটা হলো তরল। আপনি একটা ক্যালসিয়াম আছে ভ্যানে, ওই ভ্যানের ক্যালসিয়ামটা আপনার ভ্যানে দিতে হয়, আর খাওয়ানো যে ক্যালসিয়াম আছে সেটা আপনার ওরাল ভাবে যেটা, সেটা আপনি খাওয়াবেন।
ওরাল ভাবে যেটা খাওয়াইতে হয়
আমরা ভ্যানে ক্যালসিয়াম সাপোর্ট করি না, ভ্যানে ক্যালসিয়াম দেওয়া একটা রিস্ক হয়, আর ওটা বডিতে যেহেতু ওর একটু ইয়া হয়, সমস্যা হয়, এই জন্য আপনি প্রতি মাসে এক লিটার, মাসে দশ দিন একশো গ্রাম একটা করে গাভীকে যদি আপনি একশো গ্রাম ক্যালসিয়াম দেন তাতে পরিপূর্ণ ওর হয়ে যাবে। মাসে দশ দিন ক্যালসিয়াম দিতে হবে, আর মাসে অন্তত দশ দিন আপনার এক লিটার জিঙ্ক খাওয়াইতে হবে, জিঙ্ক যে কোনো ভালো কোম্পানি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওর দানাদার খাদ্য পরিমাণ মতো যদি কমও দেন, আর ওকে ঘাস আপনি পর্যাপ্ত পরিমাণ যদি ঘাস দেন তাহলে কিন্তু গাভী শুকাবে না। ক্যালসিয়াম আপনি দেখা যাচ্ছে যে ছয় মাস গাভী দহন করলেন কিন্তু আপনি এক লিটার ক্যালসিয়ামও খাওয়ালেন না, তাহলে তো গাভীটা অবশ্যই অবশ্যই ওই গাভীটা ঘাসও পায় না, তাহলে তো অবশ্যই শুকাবে।
খাওয়ানো হলো না, কিন্তু ওই গাভীটা ঘাসও পায় না, পর্যাপ্ত পরিমাণে যে ঘাস দরকার সে ঘাস পায় না।
শুধু দুধ বিক্রি করবেন,
কারণ যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস পেত, যদি ক্যালসিয়ামের সাপোর্টটা কমও দিত, তাও কিন্তু গাভীটা ওই হারে শুকাইতো না।
হুম না, শুধু দুধই বিক্রি করবেন, গাভীকে খাবার দিবেন না, তাহলে তো গাভী শুকাবে। দুধ দহন করা যে গাভীগুলো, এগুলো কিন্তু পরিপূর্ণ, খুব যে বেশি চেহারা থাকবে না, কিন্তু পরিমাণ মতো চেহারা থাকবে। এই দেখেন আমার এই পাঁচটা গাভী দুধ দেয়, হ্যাঁ পাঁচটা গাভী দুধ দেয়, একবারে যে শুকনা তাও না, খুব যে স্বাস্থ্য ভালো তাও না, মিডিয়াম। এই গাভীগুলো দুধের গাভীগুলো কিন্তু একটু চেহারা খারাপ থাকবে, কিন্তু হাড্ডি বের হবে না, হাড্ডি বের হবে না। এই জন্যে আবার দেখা যাচ্ছে যে আপনি তিন মাস পর পরে আপনি কিমরির ওষুধ খাওয়াবেন এবং কলিজা কিমরি ইঞ্জেকশন দিবেন, জিঙ্ক খাওয়াবেন, তারপরে হলো ক্যালসিয়াম দিবেন, তাহলে তো আপনার গাভীগুলো শুকানোর কোনো অবকাশ নাই। আর
কারণ এগুলা কিন্তু প্রায় মানে অ্যানালাইসিস করে সঠিকভাবে কেউ কোনো খামারি করতে চায় না, কারণ শুধু দুধ বিক্রি করে।
করতে চায় না, হ্যাঁ দুধ বিক্রি কিন্তু করা লাগবে। গাভী লালন পালন করতে গেলে, লাভ করতে গেলে এদের পিছিয়ে খরচ করতে হবে। যেমন আপনি একটা ব্যবসা শুরু করছেন, ব্যবসাটা করতে গেলে ইনভেস্ট করতে হয়, টাকা আগে জোগাড় করতে, তার মাল আনতে হয়, তারপরে বিক্রি করতে হয়, তারপরে লাভ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এদের পিছনে আপনার খরচ করতে হবে। খরচ না করলে কিন্তু এরা আয় দিবে না। আপনার একটা গাভী পরিপূর্ণ, আপনার অনেকে বলে দুধ বাড়ে না কেন, দুধ কি জন্যে বাড়ে না? দুধ আপনার দুধ বাড়বে, গাভী একটা গাভী গরু দুধ বাড়বে বাচ্চা হওয়ার আগেই। বাচ্চা হওয়ার আগেই যদি ওর বডিটা ভালো হয়, ওকে যদি পরিমাণ মতো খাবার দেন, আয়রন সিরাপ দেন, ভালো পরিপূর্ণ যদি ও গঠন হয়, অবশ্যই অবশ্যই ওই গাভীটা দুধ দিবে। আপনি দুধ দেওয়ার আগেই ও শুকিয়ে আছে, ওর পরিপূর্ণ ঘাটতি পূরণই করেন নাই, তাহলে তো ও দুধ দিবে না।
কারণ বডি যদি একটি গাভীর না থাকে তাহলে দুধটা আসবে কোন জায়গা থেকে?
হুম, আপনি বাচ্চা হওয়ার আগেই ওকে দুধ উৎপাদন করতে পারবেন বডির থেকে। বাচ্চা হওয়ার আগে যদি আপনি পরিপূর্ণভাবে ওকে আপনি গড়ে তোলেন, ওর চেহারা ভালো করেন, ওর কোনো ঘাটতি না থাকে, তাহলে দুধ দিবে না কেন? এখন আপনি বাচ্চা হওয়ার আগেই ওকে কিমরির ডোজ করেন নাই, ওকে পরিপূর্ণ গড়ে ওঠেন নাই, এই জন্যে গাভীগুলো দুধ দিচ্ছে না, এই জন্য শুকিয়ে যাচ্ছে। ওর বডির মধ্যে যদি ওর রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, ওর হজম শক্তির ক্ষমতা থাকে, তাহলে কেন দুধ দিবে না? তাহলে এই দুধ, এই জন্যে দুধ অনেকে যে প্রোডাকশন পাচ্ছেন না। তারপরে আসি যে গাভী শুকানোর যে কারণগুলো, এগুলো কিন্তু আমি শেষ করি নাই। সেটা হচ্ছে যে আপনার একটা গাভী দেখা যাচ্ছে যে কখনো কখনো গাভীটা খাচ্ছে, কখনো কখনো গাভীটা খাচ্ছে না, কখনো একটু ভালো ওর রেজাল্ট, কখনো খারাপ, অতএব ওর ভিতরে ভিতরে জ্বর থাকে। যেমন ধরেন থাইলেরিয়াসিস, অ্যানাপ্লাজমা রোগ, ওর ভিতরে কখনো জ্বর আপ ডাউন করে, ওটা আপনারা বুঝতেছেন না, যেহেতু খাচ্ছে খাচ্ছে না, ভিতরে ভিতরে জ্বর, থাইলেরিয়াসিস অ্যানাপ্লাজমা রোগ থাকলে আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে যে গাভী বাচ্চা হওয়ার পরে যখন ওকে দানাদার খাদ্য এবং অন্যান্য খাদ্যগুলো দেন, নিয়ম মাফিক দেন না, অনেকে একটু বেশি দেন, কম দেন, বিভিন্ন কারণে গাভী বিভিন্ন কারণে গাভী গ্যাস ফর্ম করে। গ্যাস ফর্ম করার পরে কারণেও দুধ কমে যাবে, দুধ কমে যাবে এবং গাভীও শুকিয়ে যাবে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে আপনার একটা মাসে একটা গাভী আপনার তিন চার দিন পাঁচ দিন গ্যাস ফর্ম করছে, তাহলে তো আপনার অনেক ও শুকিয়ে যাবে, ওষুধও খাওয়াইলেন এবং দুধও প্রোডাকশনও কমে যাবে। এই তিন দিন থেকে আমাদের বাজারে এক লোকের গাভী ওই আসছে যে ওই কয়েকদিন পরে পরে গ্যাস খরচ করে, ওই কিমলির ডোজও করে নাই, খাবার নিয়ম মাফিক দিচ্ছে না, তারপরে আপনার ওই যে লিভার টনিকও খাওয়ায় না, মানে এই জন্য গাভীটা কয়েকদিন পরে পরে গ্যাস করতেছে, প্রোডাকশনও কমে যাচ্ছে, গাভীটা শুকিয়েও যাচ্ছে।
হুম হুম
এই জন্যে আপনার আগে জানতে হবে, বুঝতে হবে যে গাভীটা আসলে মূল কথা হচ্ছে যে একটা খামারের ভিতরে একটা গরুর সমস্যা, আপনার মূল সমস্যাগুলো কোনটা, এই জিনিসটা আপনার জানতে হবে এবং ধরতে হবে। আপনার হ্যাঁ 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 এটা আপনি দেখবেন প্রত্যেকটা গাভী।
অনেকেই শুধু বলে যে আমার গাভী শুকিয়ে যাচ্ছে, কিন্তু কেন শুকাচ্ছে, কি কারণে শুকাচ্ছে সেগুলো কিন্তু কেউ অ্যানালাইসিস করে বের করে না।
হ্যাঁ, আমি তো ওই প্রতিদিন আমার দুই বেলা তিন বেলা এই গাভীগুলো দেখা হয় এবং জানা হয় যে কোনটার কোনো সমস্যা আছে কিনা, কোনো গ্যাস করছে কিনা, জ্বর আছে কিনা, মানে এগুলো আপনার দেখতে হবে প্রত্যেক দিন। প্রত্যেক দিন এদের দুই বেলা তিন বেলা এদের প্রতি নজর দিতে হবে যে আসলে কোনোটার কোনো সমস্যা আছে কিনা। আমি এর আগেও বলছি যে আপনার গাভী রোগের চিন্তা নির্ণয় করবেন না আপনারা, আপনারা আগে রোগের আগেই আপনারা রোগ যাতে না হয় সেই মেনটেনটা করবেন, তাহলে আপনার গাভীতে রোগ হবে না, সমস্যা হবে না। আপনার খাবার, আমি বলছি যে খাবার যে খুব বেশি দেওয়া লাগে গাভী সুস্থ রাখতে এবং ভালো রাখতে, খাবার দানাদার খাদ্য কিন্তু খুব বেশি মান দেওয়া লাগে না, আপনার নিয়মিত অল্প দিলেই হয়। দেখা যাচ্ছে একটা গাভীর বিশ লিটার দুধ দিলে পাঁচ থেকে ছয় কেজি আট কেজি দানাদার খাদ্য আপনার দিলেই চলবে। যদি আপনার ঘাস থাকে তাহলে আপনার অতগুলো দানাদার দিতে হবে না, চার থেকে পাঁচ কেজি দানাদার দিলেই এনা বিশ লিটার দুধের জন্য।
হুম
তখন আপনার ঘাস থাকা লাগবে, ঘাসটাও যে আপনি দিবেন, এই ঘাস দেওয়ারও একটা নিয়ম আছে। আপনি ঘাস প্রতিদিন দশ থেকে বিশ কেজি দিচ্ছেন, হঠাৎ করে আবার একদিন তিরিশ কেজি দিচ্ছেন, ওটা দেওয়া যাবে না। আপনি যেটা দিবেন ওইটাই নিয়মিতভাবে দিয়ে যাবেন। আপনার কি পরিমাণ ঘাস আছে, আপনার এক বছরে ঘাস কতটুকু লাগবে ওইভাবে আপনি কাটবেন। আপনি প্রতিদিন যেমন ধরেন আমার এই গাভীগুলাকে প্রতিদিন একটা আবার নিয়ম আছে, সেটা হচ্ছে যে আমার কয় বোঝা ঘাস লাগতেছে। ধরেন আমার পনেরো বোঝা একটা মানে আইডিয়া আছে, আমি একটা বোঝার মধ্যে কতগুলো ঘাস, যে পনেরো বোঝা ঘাস হইলে ওই পনেরো বোঝা ঘাস আমার পার ডে দুই বেলা। আমি প্রতিদিন যদি পনেরো বোঝা ঘাস কাটি দুই বেলার জন্য, তাহলে তো আমার বেশি হবে না কম হবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে যদি আবার বিশ বোঝা কাটি তাহলে আমার পাঁচ বোঝা বেশি হয়ে যাচ্ছে। তো এই যে একটা নিয়ম মাফিক, এই যে একটা খাবার, আর এই যে আমি গাভীগুলো লালন পালন করি, আমি যতদিন থেকে শুরু করছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, গ্রামবাসীর দোয়ায় আমার কোনো রোগ ব্যাধি হয় নাই। বিশেষ করে এই খাবারটা, এই খাবারটা আমি কাউকে মাপতে দিই না, এই খাবারটা আমি নিজেই দেই এবং নিজেই মাপি। এর একটা মাপ আছে। দেখা যাচ্ছে যে আমি খাবারটা দিচ্ছি, আরেকজনে যদি খাবারটা মাপে তাহলে অবশ্যই অবশ্যই কম বেশি হবে।
হ্যাঁ, কম বেশি হয়ে যাবে।
তাহলে কম বেশি হওয়ার কারণে যদি আপনার এই গাভীগুলোর সমস্যা হয় তাহলে তো আমার একটা সমস্যা দাঁড়াবে। এই জন্য এই খাবার আমি অন্য খাবারগুলো যেমন ধরেন ঘাস আর খড় আর দানাদার খাদ্যটা, যে অন্য খাবার কাজটা কিন্তু আমার বাড়িতে আমার ফ্যামিলিতে আরো ভাই আছে, আমার বাচ্চার মা আছে, আমার বাবা আছে, সবাই করে, কিন্তু খাবারটা আমি কখনো কাউকে আমি দিতে দেই না। এই খাবারটা আমি নিজেই মাপি এবং নিজেই দিই। হুম, তা এই যে মেনটেনগুলো, এই মেনটেনগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে দেখবেন যে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না, খামার দিয়ে আপনারা অগ্রসর।
হুম।
হ্যাঁ, আপনারা খামার করেন, এইভাবে খামার করেন, সমস্যা হবে না। আর গাভী শুকানোর আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে গ্যাস তো হয়ই, আবার কিছু কিছু খামারের ভিতরে এই পাঁচ দিন সাত দিন গেলেও পাতলা পায়খানা। একটা গাভীর যদি পাতলা পায়খানা হয় তাহলে তো গাভীটা শুকায় যাবে। একটা গাভী পাতলা পায়খানা কি কারণে হয় সেটাও আপনার জানতে হবে। পাতলা পায়খানাও কিন্তু গ্যাসের কারণেই হয়। আপনার একটা গ্যাস ফর্ম করলো, ওর ভেতরে ফুড পয়জনিং হইলো, ওর খাওয়ার একটু কম বেশি হইলো, এই জন্যই কিন্তু আপনার পাতলা পায়খানা হয়। পাতলা পায়খানা হইলে কিন্তু গাভীটা আরো বেশি শুকায়। আপনার একটা গাভী যদি মাসে দুইবার তিনবার পাতলা পায়খানা হয়, নরম পায়খানা করে, হ্যাঁ, তাহলে তো ওই পাতলা পায়খানা হইলে তোর দেখা যাচ্ছে শরীরের ঘাটতি হয়ে গেল, হ্যাঁ, পানি শূন্যতা হয়। এই জন্যে আপনার এই পাতলা পায়খানার কারণেও গাভীগুলা শুকায়। তা এই যে বিষয়গুলা, সেটা হচ্ছে যে গাভী যাতে না শুকায় বা গরু যদি পরিপূর্ণ থাকে, যেটার যখন যে সমস্যা এটা আপনারা ধরবেন। আর বিশেষ করে অনেকজনে কমেন্ট করছেন যে ফুল পড়ার জন্য, এটা আপনারা পর্যায়ক্রমে জানবেন। সিরিয়ালে আমরা ভিডিও আসতেছি, আমরা প্রত্যেকটা ভিডিও দিব আপনাদের। আর অনেকে আমার মোবাইল নাম্বার চাচ্ছেন, আসলে মোবাইল নাম্বারটা আমি দিতে চাচ্ছি না, আমি সবসময় ব্যস্ত থাকি। তারপরেও আজকে আপনাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা নেন zero one seven one four six one five four seven one. আমি আবারও বলছি zero one seven one four six one five four seven one. সবাইকে ধন্যবাদ।
এই যে আপনারা যারা নাম্বার সাইদুল ভাই চাচ্ছেন তারা এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে সাইদুল ভাইকে অবশ্যই পাবেন। আর সাইদুল ভাই আপনাদেরকে যে তথ্যগুলো দিল গাভী শুকিয়ে যাওয়া নিয়ে, গাভী যাদের শুকিয়ে যাচ্ছে অনেকেই প্রশ্ন করেন, সেই এই সাইদুল ভাইয়ের যদি এই তথ্যগুলো আপনারা মানতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের গাভী আর কোনো মতেই শুকাবে না, আর দুধের প্রোডাকশনও ভালো হবে, আর আপনারা সেই খামারটা দিয়ে লাভবানও হতে পারবেন। কারণ একটি খামারে শুধু লাভবান হওয়ার পিছনে একটি কারণ না, অনেক কারণ রয়েছে। এই তার মধ্যে উল্লেখযোগ্য যে কারণগুলো, গাভী শুকিয়ে যায়, গাভীর খাওয়ার রুচি কমে যায় দিন দিন, এগুলোই কিন্তু মূল কারণ একটি খামারে লস করা। এজন্য আপনারা এই জিনিসগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন, মাথায় রেখে তারপরে আপনারা একটি খামার শুরু করেন, করলে দেখবেন যে আপনারা সেই খামারটা দিয়ে কোনো মতেই লসের ভোগান্তিতে পড়বেন না। তবে যাই হোক, ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।